ফেসবুকে যারা একদম নতুন পেজ খুলেছেন, নতুনভাবে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা অনেকেই আছেন আমার এই রান্নাঘরের ভিডিওটা খুব পছন্দ করেছেন, আমার রান্নাঘরটা অনেকেরই খুবই পছন্দ, আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আপু আপনার রান্নাঘরের ভিডিওগুলোই দেখতে চাই আমরা। তো আপনাদের জন্য আসলে আমি অনেক অনেক ভালোবাসা জানাই আর অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের এইসব কথার জন্য আমি আসলে অনেক অনেক উৎসাহিত হই এবং আপনাদের জন্যই রান্নাঘরটাকে আরও সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করতেছি। আমাদের সাথেই থাকবেন আর কমেন্ট করে অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছিলাম যে নতুনদের জন্য কাজ করব, আসলে নতুনদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা একদমই নতুন তারা অবশ্যই ফার্স্টেই একটা ভালো একটা ফোন নেবেন এবং প্রথমেই আপনাদের এই ফোনের জন্য একটা স্ট্যান্ড নেবেন। আসলে অনেকের ভিডিও দেখি ভিডিওগুলো খুব কাঁপাকাঁপি করে এবং ভিডিওগুলো একই জায়গায় স্থির থাকে না এবং এই নাড়ানাড়ির কারণে আসলে অস্বচ্ছ একটা ভিডিও ক্লিপ আসে। তো আপনার ভিডিওতে যদি স্বচ্ছতা না থাকে এবং ভিডিওটা যদি কাঁপাকাঁপি করে তাহলে আপনার অডিয়েন্স আসলেই মনোযোগ সহকারে আপনার ভিডিওটা দেখবে না। আর যারা আপনারা একেবারেই নতুন কাজ করতেছেন তারা ভয়েস দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন, মূল হচ্ছে আপনার প্রথম তিনটা সেকেন্ড। আপনাকে অবশ্যই প্রথম তিনটা সেকেন্ড মূল্যবান কথাগুলো বলে আপনার অডিয়েন্সকে ধরে রাখতে হবে, যাতে করে আপনার অডিয়েন্স অন্তত তিনটা সেকেন্ড আপনার ভিডিওটাকে দেখে এবং তিনটা সেকেন্ড পরে যদি তার ভালো লাগে তাহলে অবশ্যই সে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে নিবে। এভাবেই কিন্তু আপনাকে টুকটাক করে এগিয়ে যেতে হবে। আর যারা যারা রান্নাঘরের ভিডিও দেন তারা অবশ্যই রান্নাঘরের ডেকোরেশনটা করে নেবেন একটু সুন্দর করে। এটা হচ্ছে আমার একদম স্থায়ী রান্নাঘর, আর যেটা একটু সুন্দর করে সাজিয়েছে সেটা আসলে আমার ঘরের ভেতরে এই যে এই রান্নাঘরটা। আমি আসলে সম্পূর্ণভাবে চেষ্টা করেছি এই কর্নারটাকে খুব সুন্দর করে সাজানোর জন্য। আর গাছ আমার বরাবরই খুব পছন্দ, কিছুটা গাছ রেখেছি আর মানি প্লান্ট আমি খুব ভালোবাসি। আর এই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আনার চেষ্টা করেছি, আসলে এটা ছোট চারটা মাছ নিয়ে আসছিলাম গতকালকে, তো একটু একটু করে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিচ্ছিলাম। তো আপনারা যারা একদম নতুন কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক দূর এগিয়ে গেছে, তাদের ভিডিওগুলো দেখে এখন থেকেই কিন্তু আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারেন। কারণ আপনি যখন আপনার রান্নাঘরটাকে খুব সুন্দর করে একটু ডেকোরেশন করে নেবেন তখনই কিন্তু আপনি অনেক আপ লেভেলে চলে যাবেন। কারণ এই লেভেলটাতে আমরা আসতে অনেক সময় লেগেছে, কারণ আমরা একটু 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 করে এগিয়ে গিয়েছিলাম। আসলে এভাবে যদি আপনারা কারো ভালো ভিডিও দেখে যদি আপনাদের কর্নারগুলো আগে থেকেই সুন্দর করে রাখেন এবং ভিডিওটা দেখার চেষ্টা করেন যে সে কিভাবে তৈরি করতেছে, কিভাবে সে এডিট করতেছে, সব কিছু মিলিয়ে যদি আপনারা চেষ্টা করেন তাহলে আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। তবে হ্যাঁ, এটাও বলে রাখি, ফেসবুক কিন্তু এখন নতুনদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, অনেক ধরনের আপডেট চলে আসছে। আপনি যদি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন বা পাশাপাশি কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন কপি কন্টেন্ট নিয়ে কাজ করার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি সেখানে থাম্বনেল দিবেন এবং একটা ভালো ক্যাপশন দিবেন এবং কিছুটা এডিট করবেন, যে কারণে আপনার কপি কন্টেন্ট হয়ে যাবে আপনার অরিজিনাল কন্টেন্ট। ঠিক এভাবে আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আসলে আমাদের সময় আমাদেরকে এত কিছু বলে দেওয়ার মতো লোক ছিল না, এখনও নাই। তো আপনাদের জন্য সবসময় আসলে ভালো কিছু টিপস, ভালো কিছু ট্রিক্স রাখার চেষ্টা করি, যেটা আপনাদের অনেক কাজের ক্ষেত্রে সুবিধা আসবে। তো আপনারা যারা একদম নতুন কাজ করতে চাচ্ছেন তারা আসলে এভাবেই শুরু করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যারা একান্তই রান্নাঘরের ভিডিওগুলো দিচ্ছেন, সুন্দর করে ভিডিওটা করবেন, কাপাকাপি ঝাপাঝাপি করার কোনো প্রয়োজন নেই। আপনার পাশের লোকদেরকে বোঝাবেন যে আপনি এখানে কাজ করতেছেন, এই কাজটাকে সুন্দর করার জন্য আপনার অনেক কিছুর প্রয়োজন। সেই জিনিসগুলো যদি আপনাকে এনে দেয় তাহলে আপনি নিজে থেকেই খুব সুন্দর করে একটা ভিডিও কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন এবং এই প্ল্যাটফর্মে আপনার একটা জায়গা তৈরি করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনারা কিভাবে এগিয়ে যাবেন এবং কিভাবে কাজ করলে এগিয়ে যেতে পারবেন সবকিছু নিয়ে আজকের ভিডিও ছিল। অবশ্যই কমেন্ট রাখবেন। আজকে এই পর্যন্ত। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আমাদের জন্য ভালোবাসা রাখবেন। নয়েজগুলো অবশ্যই একটু অ্যাভয়েড করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।